Hello everyone, good morning. এখন ঘড়িতে 10টা বাজে। তো মামে এখন ঘুম থেকে উঠলাম, এখন না ওই 9টার দিকে উঠেছি। তো এখন খাবার দাবার করে নিয়ে এসে বসলাম। মামামের জন্য দুধ আর হরলিক্স, আর আমার জন্য হচ্ছে চা। মুখ টুক ধোয়া সব কমপ্লিট। তো তার বিছানা তোলাও হয়ে গেছে। তো মামামকে বললাম তুই ABCD capital লেটারে আর 1 2 লেখ। ও বললো না, আমি ওসব লিখবো না, আমি ম্যাচিং করব। আমি তো চাটা করে নিয়ে এসে দেখে অবাক হয়ে গেছি। দাঁড়াও তোমরা কী করেছে দেখবে। আমার মাম্মাম এত সুন্দর করে করেছে।
শেষে এখানে এরকম।
এ দেখো আমার মাম্মাম চোখ মুখ ফুলিয়ে ফিয়ে ফেলেছে ঘুমিয়ে ঘুমিয়ে। আর এই দেখো নিজে নিজে করেছে, দেখো এই যে ম্যাচিংগুলো দেখো, নিজে নিজেই সব লিখে নিজে নিজে 1 থেকে 1 6, এত হাসি পাচ্ছে দেখে। আর এখানে সার্কেল করেছে, নিজে নিজে লিখেই ডিগুলোকে সার্কেল করেছে, সব উল্টো পাল্টা করে লিখেছে। দেখেছো কি সুন্দর, বাহ, ভেরি গুড মাম্মাম। একা একাই ও নিজে,
আর একটা দরজ করেছি।
ও আচ্ছা, একা একা নিজেই ও করে সব একা একা করতে শিখে গেছে। বাহ, খুব ভালো মাম্মা, নাইস। তাহলে তো আর আমার মা,
কালকে আমি করব বলে মা তুমি করে দিয়েছিলে, আর আমি আজকে করেছি।
হ্যাঁ সেটাই তো দেখছি, আমি তো ভাবতেই পারিনি আমার মামাম একা একাই সব করে একা একাই করে ফেলতে পারে। আর এই যে আমাদের মামের চা আর মামার হরলিক্স আর বিস্কিট, আর এই মামামের ঘর খেলনা।
আমার ঘর এটা।
আর আজকের ওয়েদার, কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল 3টের দিকে মনে হয়। তো এখন তো রোদ ওঠেনি, ঠান্ডা ঠান্ডাও আছে। রাত্রিবেলায় কালকে ভালোই ঠান্ডা লাগছিল। তো যাই হোক, এই যে মাটি শুকিয়ে গেছে, মাটি বলতে এই যেগুলো শুকিয়ে গেছে, বৃষ্টি যেহেতু 2টো 3টের সময় হয়েছিল তো ওই জন্য তার বেশিক্ষণ হয়নি মনে হয়। তো যাই হোক, এই আর কি ওয়েদার এখনও মেঘলা মেঘলা। তো চলো আবার তোমাদের সামনে পরে আসছি। তো মামামকে পড়ানো টড়ানো হলো, তারপরে এই উঠলাম, এবারে রান্না করব। সেরকম কিছু রান্না আজকে করবো না, কালকে মাছ করেছিলাম ওটা আছে, ডাল করব, আর পটল আর ভেন্ডিগুলো নষ্ট হয়ে যাচ্ছে ওগুলো ভাজা করব। আর হচ্ছে মামামের জন্য, তখন তো মামামকে শুধু দুধ আর হরলিক্স একটুখানি খাইয়েছিলাম, তো ওকে এখন ব্রেকফাস্ট দেবো। দাঁড়াও দেখাচ্ছি। এই যে ডিম টোস্ট, ওকে কত বললাম মামাম ডিম টোস্ট খাস না আজকে, কিন্তু সেই ডিম টোস্টই খাবে, কেন কি কালকে আমি বলে ফেলেছিলাম যে সকালবেলায় আমরা ডিম টোস্ট করে খাবো, তো সেই হলো ব্যাপার। তো কালকে যেহেতু বলে ফেলেছিলাম তো ওকে এখন ডিম টোস্ট করে দিতেই হবে, তো ওর জন্য করলাম, আর আমার জন্য 3-4 পিস থাকলো, আমিও খেয়ে নেবো। আর সবজিগুলো এবারে কাটবে, তো চলো মামামকে দিয়ে আসি। ও এখন টিভি দেখছে, আর এখন ঘড়িতে মোটামুটি 10:45 বেজেই গেল। এইগুলো দেখো একবার, এদিকেও সব চলে এসছে, একদম চারিদিক ভর্তি। এখন আবার এইগুলো পরিষ্কার করতে হবে, বিরক্তিকর। ঠিক আছে, আসতেই দেওয়া ছিল, তবুও এরকম হয়ে গেল, কি আর করা যাবে, পরিষ্কার করি এখন।
হ্যালো এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে রাত্রি 9:10। মামামকে নাচের স্কুল থেকে নিয়ে এসেছি 8:15। তারপরে এসে বসেই ছিলাম আর এদিক ওদিক একটু ফোন টোন করছিলাম, কথা বলছিলাম। তো আজকে হচ্ছে 15th, দাঁড়াও, তো আজকে হচ্ছে 16th June রবিবার। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সারাদিন কোনো ব্লগ ভিডিও কিচ্ছু করিনি, সেই সকালবেলায় একটুখানি ভিডিও করেছি, সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তারপরে ভাবলাম এখন থেকেই শুরু করি। এখন 9:10 বাজে ঘড়িতে। তো চলো এখন থেকে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করব। এখন কি কি কাজ বাকি আছে সেটা চলো তোমাদের একবার দেখাই, তারপরে একদম রোবটের মতো সমস্ত কাজ কমপ্লিট করে আবার তোমাদের সামনে আসছি। এই যে দেখো দুপুরবেলায় আমার মাম্মাম খেলা করেছে, দিয়ে বিছানাগুলো কি করেছে দেখো। এই যে এইগুলো সব একটা মালা ছিল, সেইটা ছিঁড়ে ফেলেছিল অনেক আগেই। তো এইগুলোকে সব ছড়িয়ে ছিটিয়ে এই যে ABCD সব এগুলো ফেলে রেখেই আমি নাচের স্কুলে চলে গেছিলাম। তো এই একটা কাজ আছে, আর কাজ আছে এই যে বেসিনের কাজ একবার দেখো। এই যে বেসিনে পুরো বাসন দুপুরবেলা, এই যে আম খেয়েছি মা মেয়ে খানিক, এগুলো সব ক্লিন করতে হবে। এখনও রান্নাঘরের জানালা খুলিনি, নাচের স্কুল থেকে এসে যাবার সময় আটকে দিয়ে গেছিলাম। আর ওদিকে মাম্মাম টিভি দেখছে, আবার রাত্রের খাবার খেতে হবে। তো সমস্ত কাজ বাকি, তো সেই সমস্ত কাজ কমপ্লিট করতে হবে তাড়াতাড়ি। আবার দুপুরবেলায় মাম্মাম আমি কেউই ঘুমাইনি, মাম্মাম একটু পরেই বলবে ঘুম আসছে মা। তো চলো ঝটপট করে কাজটা করে ফেলি। খাবার কথা তো মাম্মাম এখনো কিছু বলেনি, ভাবছি কিচেনটা একটু ক্লিন করে নিই, তারপরেই নয় খাবারগুলো সব গরম করে মা মেয়ে খেয়ে নেবো। ও এখনো কিছু বলেনি, ও টিভি দেখছে, ততক্ষণ আমি এই কাজগুলো সেরে নিই।
তো সারাদিন তো তেমন কোনো কাজ করিনি আর রান্নাও সেরকম কিছুই করিনি, সবটাই তোমাদেরকে বললাম। আর দেখবে মাঝে মাঝে না সংসারের কাজ করতে করতে মাঝে মাঝে মনে হয় যে কেউ যদি করে দিত কাজটা বা রান্নাটা কেউ যদি করে দিত, তো তখন একবেলা না বসে যায়। আমার তো এরকমই হয়, মানে একবেলা আমার কাজ করতে মোটেই ইচ্ছে করে না, সেটা হচ্ছে কোনো কোনো দিন। তো সারা দিনের কাজটা ফেলে রাখি, মানে যা খাই বাসনপত্র পড়ে থাকে, ঘর এলোমেলো করে মাম্মাম, সেগুলোও সেরকমই থাকে, মানে কোনো রকমে খায় আর ওই শুয়ে বসেই থাকি, এক একদিন এরকম হয়। তো একবেলা রেস্ট নিলে পরের বেলার ফুল এনার্জি একবারে কাজ করার, মানে ফুল এনার্জি পেয়ে যায়। ঘর দোরের অবস্থা দেখেই বলো আর একবেলা রেস্ট নিয়েছি সেই হিসাবেই বলো। তো আমি তো মাঝে মাঝে এরকমই করি, মানে একবেলা হচ্ছে কাজকর্ম কিছুই ভালো লাগে না করতে, তখন ওই মোবাইল দেখি এটা করি ওটা করি এরকমই করি। তাও পরের বার আবার মানে আর এক বেলাটা তখন ফুল দমে একদম কাজে লেগে পড়ি। তো মাম্মামকে নাচের স্কুল থেকে নিয়ে এসে ফোনে কথা বললাম, কলির সাথে বললাম, মার সাথে বললাম, তোমাদের দাদা ভাইয়ের সাথে বললাম, তারপরে আমার শাশুড়ি মা মানে আর এক মায়ের সাথে বললাম। তো আমি কখনো না শাশুড়ি মা বলি না, আমি এ বাড়ির মা আর ও বাড়ির মাই বলি, আমার কেমন যেন একটা লাগে। তো যাই হোক আজকে বলে ফেললাম, তোমরা বুঝতে পারবে না বলে। তো কথা টথা বলে 9:10 যখন বাজে তখন মনে হলো এবার তো খাবার টাইম হয়ে গেছে, আর বসে থাকলে চলবে না। তো জামা কাপড় না ছেড়েই ভাবলাম জামাটা কেচে দেবো, অনেক কদিনই পরলাম টুকটাক, তো তার জন্য ওই জামাটা পরেই কাজে লেগে পড়লাম। তো সমস্ত কাজকর্ম করলাম, এদিকে জলও তোলা নেই জানো, একটা বোতলেও জল নেই। তো বললাম না যে সংসারের কাজকর্ম একবেলা না করলেই সব জমে যায়, এগুলো তো মানে পুরো দিন কাজ করলে এগুলো করা হয়ে যায়। তো যেহেতু একবেলা করা হয়নি সেই জন্য সব জমে গেছিলো। তো এদিকে রাত্রিবেলায় দুধটা ফুটিয়ে রেখে দেবো, না হলে তো আবার নষ্ট হয়ে যাবে। যা গরম পড়েছে, মানে দুদিন বেশ ঠান্ডা গেল, তারপরে প্রচণ্ড পরিমাণে এই দুদিন ধরে গরম পড়ছে। তো ওদিকে দুধটা গরম হচ্ছে, এদিকে আমার কাজ কিছুটা গোছানো হয়ে গেছে। তো তখন দেখলাম ঘড়িতে অনেক বেজে গেছে, 9:20 হয়েই গেছে। তখন ভাবলাম মাম্মামকে এবারে খাইয়ে দিই আর আমিও নিজে একটু খেয়ে নিই, তারপরে বাকি কাজ আবার করা যাবে। তো ভাত তরকারি দুপুর মানে সকালবেলায় যদি আমি রান্না করি 11টা 12টার দিকে, তবুও আমি দুপুরবেলায় খেয়ে না ফ্রিজে ঢুকিয়ে রাখি, কেন কি বলা যায় না। আর উপরের ঘরে না দেখবে রোদের তাপটা বেশি, তাতে করে না তরকারি ভাত সব নষ্ট হয়ে যায়। এই ভাতই তো আমি তো 12টার পর করেছি, নিচের ঘর যদি হতো তাহলে সারাদিন 12টার পর থেকে রাত্রি খাওয়ার আগে পর্যন্ত যদি বাইরেই থাকতো তাহলে কোনো অসুবিধা হতো না, আশা করি হয়ও না। তো কিন্তু আমার উপরে রোদের তাপ বেশি না, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো তার জন্যই আমি দুপুরবেলায় খেয়ে সমস্ত ভাত তরকারি সব ফ্রিজে রেখে দিই। তো ভাত টাত খাওয়া হয়ে গেল, ওদিকে রান্নাঘরে আবার আমার বাসন টাসন ধুয়ে সব ক্লিন হয়ে গেছে। এবারে আমি বেডরুমে আসলাম, তোমাদের তো দেখালামই মামাম দুপুরবেলায় কী করে রেখেছে। তো যাই হোক, ও তো ওর মতো খেলবেই, ও তো খেলার সাথী কেউ নেই। এবার এগুলোও যদি ওকে করতে আমি বারণ করি তাহলে ও কী করে থাকবে। তো যাই হোক, ও যা খুশি করে, মাঝে মাঝে ওকে অবশ্য বারণও করি। তো আর এসিটা যখন চালিয়ে দিয়েছি তখন ঘরটার বেশি না মানে ঝাড়া যাবে না, ধুলো চলে যাবে এসির মধ্যেও। তো ওই জন্যই আস্তে আস্তে দেখো বিছানার চাদর বালিশগুলো সব সরাচ্ছি, আর ওই ঝাঁটাটা দিয়ে বিছানা যারা ঝাঁটাটা দিয়ে খুব আস্তে করে কুচি কুচি কিছু পড়েছিল ওগুলো একটুখানি সরিয়ে দিলাম। আর ওদিকে মামাম কিন্তু একাই বসে টিভি দেখছে, ও আবার মাঝে মাঝে আমাকে দেখতে না পেলে না খুব ভয় পেয়ে যায়। তো আমি যেখানেই যাই, বাথরুমে গেলে, নিচে গেলে, ছাদে গেলে ওকে কিন্তু আমি বলে রেখেই যাই যে মামাম আমি এখানে গেলাম, কিন্তু আজকে আর বলিনি। ঠিক ও ভয় পেয়ে গেছে, সে কি বলবো, মানে কিছুক্ষণ পরেই মা বলে চিৎকার করে ডাকতে শুরু করেছে। তো আমি তো এটা খুব ভয় পাই জানো।
ঘরে ঘরে মামা, মামা
এসে চালিয়েছো?
কিন্তু আমার ঠান্ডা হয়নি।
কেন ভয় পাই জানো? কেন কি দেখবে বাচ্চারা না হঠাৎ করে কোনো কিছুতে ভয় পেয়ে গেলে না ওদের অনেক প্রবলেম হয়। আমার তো এটাই ভীষণ ভয় লাগে, মানে অনেক সময় দেখবে ওরা কথা বলা বন্ধ করে দেয়। তো যাই হোক, আজকের মতো এটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।